এখানে ঠাকুরের জন্য সমস্ত ফল কাটা হচ্ছে। আর এখানে দিদিভাই সব ফল কেটে নিচ্ছে। আর যিনি গোসাই এসছেন তিনি সব কিছু জোগাড় করছেন। আর আমার মেয়ের দিকে দেখুন শুধু দুষ্টামি করছে। আর আমি একটু ক্যামেরা করছিলাম, তারপরে আমিও পুজোর কাজে লেগেছিলাম। আর এই যে মালসাগুলো সব সাজিয়ে নিচ্ছে। আর ঠাকুরের জন্য বানানো হয়েছে লুচি, সুজি, আর বানানো হয়েছিল ছানা, মিষ্টি, আর বাকি বাদ ফল, সব রকমের ফল আনা হয়েছিল, মিষ্টি আনা হয়েছিল। আর ঠাকুরের জন্য যে মানে আলাদা করে স্পেশাল করে আরও করা হয়েছিল সেটা হলো ছানা। এই ঠাকুরকে নাকি ছানা দিতেই হয়। আর তো এই যে সাজিয়ে নিচ্ছে ভালো করে। আর আমার গোপালও কিন্তু উপরের থেকে আজকে নিচে নেমেছে, কারণ হচ্ছে আজকে মন্দিরে পুজো হবে, তাই গোপালকে আজকে নিচে নামানো হয়েছে। আরও প্রত্যেক পূর্ণিমাতে আনা হয়, কিন্তু বৈশাখ মাসে এই পুজোটাতেও গোপালকে আনা হয়। তো হচ্ছে যে আপনারা দেখতে থাকুন পুজোটা, তো কেমন লাগে।
তোমার সত্যি খুব বুদ্ধি আছে।
হ্যাঁ,
তোমার মাথায়।
তুই বলছিস যে আমাকে দিব।
এইটা ঢুকলাম।
আসন মধ্যস্থ পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প মহাপুষ্প স্বাহা। ওম গুরুভ্যে নমঃ, গুরুভ্যে নমঃ,
ওটা ওরকম করে নয়, ভালো করে বাজা।
পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতায় নমো নমো মঙ্গলকায় নমো রাম রাধিকা নমো বিশ্বভাষাসি পদ্মে শুভে সর্বস্বৈবাদেব চন্দনগন্ধ পুষ্পায় শ্রীপায় নমো ধূপং দীপং গন্ধং পুষ্পায় নমো গোপালায় নমো গোবিন্দায় নমো নমো।
বাবু এই যে এইখানে আছে প্যাকেটটা, এই যে এইখানে আছে, এইখানে আছে।
এতানি ধূপং সমস্ত পূজোলায় নমো। পঞ্চতত্ত্ব পঞ্চদেবতায় ওম সচন্দন গন্ধ পুষ্পায় নমো।
কি করবি আর ধূপ নিয়ে?
ধ্যান রাধিকায় নমো।
ধূপ জ্বালা হয়ে গেছে।
ওম সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি আজ মনিয়ে জলং পুনরাজ জলং নমো গোবিন্দায় নমো। আজ মনিয়ে জলং পুনরাজ মনিয়ে জলং নমো বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। গোপীজন বল্লভ গোবিন্দায় নমো। শ্রীনাথায় নমো গোবিন্দায় নমো নমো। নমো গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
গোপীজন বল্লভায় হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরে
ও বৈশাখ মাস পড়তে না পড়তেই ঘরে বাড়িতে ভালোভাবে পুজো দেওয়া হলো, যাতে সারা বছরটা ভালোভাবে কাটে। তো প্রথমে যদি আমরা ঠাকুরের বছরে প্রথমে নাম নিই, তাহলে আমার মনে হয় সারা বছরটাই ভালো যাবে। আর এখানে আমাদের মালসা ভোগ দেওয়া হয়েছে। তো এটাকে আমরা হরি ঠাকুরের পুজোও অনেক সময় বলে থাকি। আর এইখানে গুরুদেবের আমাদের ফটো দেওয়া আছে, আমাদের যে গুরুদেব আছে, আর দেখতেই পাচ্ছেন। আর ওই যে এমনি কৃষ্ণ ঠাকুরের যে শ্রী চৈতন্য মহাপ্রভুর পঞ্চদেবতা, তারও ফটো দেওয়া আছে, তাকেও পুজো করা হয়েছে। আর এখানে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। এই যে দুধ দিতে এসেছিলেন যিনি, তাদেরকে আমরা দুধ বউ বলে ডাকি। তো হচ্ছে যে এই যে প্রসাদ দিচ্ছি, আর আমি সিঁড়িতে দাঁড়িয়ে আছি, বলছি প্রসাদ নিয়ে যাও। আর এই যে এখানে মা প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। আর হচ্ছে যে প্রসাদ খাবো। আর এই দিন তো আমাদের নিরামিষ রান্না বান্না করবো। তো সকালেই পুজোটা হয়ে গেছে, প্রায় এখন প্রায় কটা বাজবে, 11টা এরকম বাজবে। তো আমি ভিডিওটা করছিলাম, আর এরপরে আমি রান্না বসাবো। আর এই যে আমার মেয়েদেরকে একটু প্রসাদ দিয়েছি, বললাম যে খা। তো এই যে ওরা খাচ্ছে বিছানার উপরে বসে টিভি দেখছে আর খাচ্ছে। তো হচ্ছে যে এই যে আমি বললাম।
আর আজকে আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ। আর এখানে করেছি আমি পোস্ত দিয়ে আলু ভাজা, আর করেছি পটল ভাজা, আর করেছি বেগুন ভাজা। বেগুন ছোট ছোট করে মানে বানিয়ে ভাজা করেছি। আর করেছিলাম এঁচোড়ের তরকারি আর আমের চাটনি। তো নিরামিষে এই কটা পদেই রান্না করা হয়েছে। আর কী হয়েছে বলুন তো, গরমে বেশি রান্না করলে না আরও মানে খেতেই চায়নি, ওই জন্য এই কটা পদেই রান্না হয়েছে। তো হচ্ছে যে মেয়েকেও খাওয়াবো, হাজব্যান্ডকে আগে খেতে দিয়ে দিলাম, ওকে তারপর মেয়েকে তারপর খাওয়াবো, তারপরে আমি খাবো। কারণ হচ্ছে যে না মেয়েকে খাওয়ালে, মেয়েকে যদি নিজে হাতে খেতে দিই ও চারদিকে ভাত ছড়িয়ে ছিটিয়ে অস্থির করে দেয়, ওই জন্য ওকে আমি খাইয়ে দিই।
ও তুই এইটার দিকে বস না, ইয়ে দেখা
আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিকাল প্রায় 4টা বাজে।
এই জানলাটা কে বন্ধ করেছে?
তো মেয়ে ওই যে শুয়েছিল একটু ওই বিছানাটায়, তো বললাম জানলাটা খুলে দে, বিকেল হয়ে গেছে, কারণ বিকেল 4টা মানে 5টা বাজতে যাচ্ছে।
চটি খুলে তো জানলাটা কেন বন্ধ করেছে?
আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন।
আচ্ছা,
আর বিকেলবেলায় এই যে আমি আর মেয়ে একটু হাঁটছিলাম, তো বলছি চল একটু হাঁটবো, তো আমাদের পাশেই এটা, হাঁটছিলাম আমি আর মেয়ে একটু। আর হচ্ছে আর আজকে যে লুচিটা হয়েছে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় কি আজকে রাত্রের খাবার, তো জোয়ান দিয়েছি লুচিগুলোই বলে লুচিগুলো ভালো হয়ে ফুলেনি, তো অন্যদিন প্রতিটা লুচি ফুলে, আজকে জোয়ান দিয়েছি বলে একটু মানে ভালো লাগবে।
জেঠিমাদের বাড়িতে গিয়ে
আর জোয়ান দিলে বলে একটু মানে গ্যাস অম্বল একটু কম করে, তো জোয়ান দিয়েছিলাম, তো হচ্ছে ফুলেনি লুচিগুলো। আর হচ্ছে যে আর করেছিলাম আজকে ঘুগনি লুচি, আর ছিল মিষ্টি, তো এই দিয়ে আমাদের হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি।